জয়পুর বাজারের ন্যাংটা কার্তিকের চাহিদা তুঙ্গে, তাই চলছে জোর কদমে প্রস্তুতির কাজ। বহু বছর ধরে গ্রাম বাংলায় কার্তিক ঠাকুরের পুজো চলে ঘরে ঘরে, বিশেষ করে রাঢ়বঙ্গে। তাই কার্তিক ঠাকুর পূজার আগের দিন বাড়িতে বাড়িতে কার্তিক দেওয়ার রেয়াজ চলে আসছে। বাড়িতে কার্তিক ঠাকুর দেওয়ার আনন্দে মেতে ওঠেন যুবকেরা। তাই দাম যেমনই হোক, বছরের একটা দিন কিনে বন্ধু বান্ধবীদের বাড়িতে পৌঁছে দেন ঠাকুর। আর বাড়িতে কার্তিক আসার আনন্দে মেতে ওঠেন কটা দিন চলে পূজা অর্চনা। তবে কার্তিক ঠাকুরের দাম অন্যান্য ঠাকুরের তুলনায় বেশি। প্রতিমা পাওয়া যায় মাত্র তিনশো থেকে চারশো টাকায়। বাঁকুড়া জয়পুর ব্লকের বিভিন্ন গ্রামে প্রচলিত আছে আইবুড়ো ও সদ্য বিবাহিত পুরুষদের বাড়িতে কার্তিক দেওয়া। তবে বাজারে দেখা গেল ন্যাংটা কার্তিকের। খোঁজ নিতেই জানা গেল অন্যান্য ঠাকুরের তুলনায় চাহিদা তুঙ্গে। কার্তিক ঠাকুরকে বলা হয় প্রেম ভালোবাসার দেবতা। সন্তান জন্মগ্রহণ করার পর্যন্ত হাত রয়েছে এই কার্তিকের। কার্তিক ঠাকুর দেখতে ভালো বলে গ্রাম বাংলায় একটা কথা রয়েছে, তাই সন্তান যেন কার্তিক ঠাকুরের মতো দেখতে হয়, জামাই হয় যেমন কার্তিক ঠাকুরের মতো, তাই সব মানুষই মানত দেন কার্তিক ঠাকুরকে। ঠাঁই পায় গ্রাম বাংলার অধিকাংশ বাড়িতে বাড়িতে। তাই চলে ধুমধামের সহিত কার্তিক পূজা। তাই কার্তিক পূজা কার্তিক ঠাকুরের চাহিদা প্রতি বছর বেড়েই চলেছে। তাই আগে ভাগে মৃৎশিল্পীরা অন্যান্য বছরের তুলনায় কার্তিক ঠাকুর তৈরি করছেন বেশি। দাম মাত্র তিনশো চারশো টাকা। অন্যান্য বছরের তুলনায় ঠাকুরের সাজ পোশাকের দাম বাড়লেও দাম বাড়েনি ঠাকুরের, বেড়েছে চাহিদা। মাটির প্রতিমা তৈরি শিল্পী যে দশ কুড়িটি ঠাকুর তৈরি করতেন, সে এই বছর অর্ডার পেয়েছে প্রায় ডাবল। যেমন বাঁকুড়ার জয়পুর ব্লকের শ্যামনগরের একাধিক মৃৎশিল্পীরা গত বছরে চল্লিশটি ঠাকুরের অর্ডার পেয়েছিলেন, কিন্তু এই বছরে প্রায় ডবল অর্ডার পেয়েছেন বলেই জানান। তারা ঠিক কি বলছেন চলুন শোনাবো আপনাদের। বাঁকুড়ার জয়পুর থেকে রঞ্জিত কুণ্ডুর রিপোর্ট, Bangla circel News.
চাহিদা কেমন রয়েছে?
মোটামুটি আছে।
কত করে কি বিক্রি করছেন এক একটা পিস?
সাড়ে তিনশো চারশো।
সাড়ে তিনশো চারশো। মোটামুটি অন্যান্য বছরের তুলনায় কি কার্তিক ঠাকুরের চাহিদা বেশি আছে না কম?
এখন তো কই চাহিদা দেখতে পাই না, না
এখন পর্যন্ত দেখতে পাচ্ছেন না। কি মনে হচ্ছে, কার্তিক ঠাকুর কি দামে বিক্রি হবে না সেরকম চাহিদা অন্যান্য বছরের তুলনায় লস হবে?
ওইরকমভাবেই যাবে। যা ঠাকুর করেছে সব, যারা ঠাকুর করে জানে না তারাও করেছে।
আপনি কত বছর ধরে কাজ করছেন?
আমিও আট দশ বছর করছি।
আট দশ বছর করছেন।
হ্যাঁ,
অন্যান্য তুলনায় জিনিসপত্রের দাম এবছরে কি বাড়া না কমা?
বাড়া।
বাড়া আছে।
হুম,
তাহলে কিভাবে আপনারা রোজগার করবেন ভাবছেন?
এখন দেখি কী করে কী করে কী করা যায়।
এবছর আপনি কত পিস ঠাকুর করেছেন?
আমার আছে চল্লিশখানা আছে।
চল্লিশখানা।
হ্যাঁ, অরুণ কুণ্ডু, শ্যামনগর।
আপনার নাম? এই গ্রামটার নাম কি? ঠিক আছে। তো কেনার দাম বেড়েছে না কমেছে?
বেড়েছে।
বেড়েছে।
হ্যাঁ, না, ঠাকুরের দাম বাড়তে পারিনি তো, কোথা থেকে পারবো?
ঠাকুরের দাম কি বাড়িয়েছেন? কত করে বিক্রি করছেন এক এক পিস?
এক এক পিসে ধরুন এই চারশো, কেউ পাঁচশো, কেউ দু দুশো, তিনশো।
কতটা
চাহিদা বিরাট এধারে, কার্তিকের চাহিদা বিরাট।
না এমন লাভ পান?
কোনো রকম না, কি এমন লাভ পায়, ওই হাট বাজারটি চলবে।